হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে সবজি তুলতে একটা ব্যাগ নিয়ে। তো আমার ছাদ বাগানে আমি কিছুদিন আগে সবজি তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আবার কয়েকদিন পরে আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানে সবজি তুলতে। সবজি আজকে আবার কি কি সবজি তুলি না তুলি আগে তোমাদের প্রথমে আমি দেখিয়ে নেব, তারপরে আমি সবজিগুলো তুলবো। মাঝে মাঝে সবজি তুলি, মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি তাহলে শসাগুলো তুলে নিচ্ছি। দেখো, এই শসাটা আমি তুলে নিচ্ছি আজকে। দেখো কত বড় শসা, গাছের শসা ঢল ঢল করছে, কচি একদম ফুল। চলো তাহলে বেগুন তুলি আবার। এবারে আমি বেগুনগুলো সব তুলে নিচ্ছি দেখে দেখে। দেখো এখান থেকে দুটো তিনটে বেগুন তুলবো, আরো অন্য অন্য গাছে তুলবো। দেখো এখানেও আছে, তুলে নিচ্ছি। এখান থেকেও তুলে নিচ্ছি। দেখো এটা হলো গোল বেগুন। এখানে দু রকম জাত আছে, একটা গোল বেগুন আর একটা একটু লম্বা বেগুন। একই গাছে দুই রকম বেগুন আমি গ্রাফটিং করেছি, করে দেখো একটা গোল বেগুন, একটা লম্বা বেগুন। আমি পরবর্তী ভিডিওতে আসবো কিভাবে গ্রাফটিং করতে হয় বেগুন গাছে, বেগুন গাছ দিয়ে টমেটো গাছ, বেগুন গাছের ভিতরে টমেটো গাছ কিভাবে কিভাবে করব পরে আসবো। এখানেও দেখো লম্বা লম্বা সরু সরু বেগুন হয়েছে, বেগুনগুলো আমি তুলে নিচ্ছি দেখে দেখে কিছু কিছু। যাই হোক, এবার আমি পুঁই শাক কাটছি। দেখো পুঁই শাক এই ক্যারেটের ভিতরে আমার কত সুন্দর পুঁই শাক হয়েছে। এই পুঁই শাকগুলো আমি কিছু কিছু কেটে নেব। একদম নরম, হাত দিয়ে ভাঙা যাচ্ছে। আর একটা পুঁই শাক দেখো, কত কিছুদিন আগে আমি পুঁই শাক তুলেছিলাম। পুঁই শাক যত কাটা যায় ততই কিন্তু হয়। দেখো এখানে কতগুলো আগা বেরিয়েছে, প্রতিটা গাঁটে গাঁটে কতটা কত একেবারে আগাতে খুব পুঁই শাকে ভরে গেছে। যাই হোক, আমি আর একটা ডাল আমি কেটে নেব। আমি দুটো ডাল আজকে আমি কেটে নিলাম। দেখো গাছের পুঁই শাক ঢল ঢল করছে। চলো আবার ওইদিকে যাই।
বন্ধুরা, আমি এবার তরুলিগুলো সব দেখে দেখে তুলে নিচ্ছি। দেখো তরুলিতে ভরে গেছে, আর কচি, একদম কচি। কিছুদিন আগে আমি তরুলি গাছের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই টবটার ভিতরে এই দেখো, সেই তরুলি গাছটা থেকেই আমি এখন তরুলি তুলছি। এটা বয়স 1 মাসও হয়নি, আমি পরিচর্যা করেছিলাম। তো দেখো কিছুদিনের ভিতরে সমস্ত ডালপালা একদম সুন্দরভাবে ছড়িয়ে কত তরুলি ধরেছে। দেখো, আমি বলবো না, তোমরাই দেখে বলবে। এই গাছটা কিছু ছিল না, একদম শুধু ডালপালাই ছিল। এখন দেখো কত তরুলি হয়েছে। দেখো তরুলিতে একদম ভর্তি হয়ে গেছে। এখনো পাতার ভিতর ভিতরে অনেক তরুলি আছে, আরো অনেক এই যে পেকেও গেছে, তরুলিগুলো পেকেও গেছে, আরো পাতার ভিতরে ভিতরে তরুলি এখনো ভর্তি। এই গাছটা আমি তোমাদের বললাম যে এই গাছটা আমি 1 মাসও হয়নি, শুধু 15-20 দিন মনে হয় হবে, তাতেই দেখো গাছটা শুধু আমি আরো দু একটা বালা আমি বসিয়েছি, সেই গাছটা একবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতগুলো তরুলি আরো হয়েছে, আমি রেখেছি, এই বালতির ভিতরে রাখছি। তাও কয়েকটা বড় বড় হয়েছে বলে আমি তুলছি, আর সব ছোট, আমি আর বেশি এখন তুলবো না, যখন বড় হবে তখন তুলবো, আর তোমাদের সাথে তখন আমি আবার ফিরে এসে দেখাবো। এখানেও গাছ আছে, এখান থেকেও আমি তরুলিগুলো তুলে নিচ্ছি। এখানে লঙ্কা হয়েছে, এবার লঙ্কাগুলো আমি তুলছি। আরো ওই সাইড থেকে তুলেছি, এখন এখান থেকেও সব লঙ্কা তুলে নিচ্ছি। আরো অনেক কালো লঙ্কা আছে, চলো কালো লঙ্কা তুলবো। দেখো কত সুন্দর সুন্দর কালো কালো লঙ্কা হয়েছে। আমি তো তুললাম আগে, তাও আমি আবার দেখাচ্ছি, আবার আমি কিছু তুলে নিচ্ছি। কালো লঙ্কা, সবুজ লঙ্কা। চলো তাহলে আবার ওইদিকে যাই। এখানে দেখো অনেক লঙ্কা হয়েছে, আমি তুলে নিচ্ছি কিছু কিছু, বেশি তুলবো না, গাছের লঙ্কা সে তো যখনই আসা যায় ছাদে তখনই তোলা যায়, প্রয়োজন মতন আমি তুলছি।
আবার পরে। বন্ধুরা, আমার তাহলে সবজি তোলা হয়ে গেল। দেখো কি কি সবজি তুলেছি। তরুলি তুলেছি, বেগুন তুলেছি, শসা তুলেছি, লঙ্কা তুলেছি আর পুঁই শাক তুলেছি। ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুরা, আমার সবজি তোলা হয়ে গেল। আজকে আমি কি কি সবজি তুললাম না তুললাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের যদি আমার এই সবজি তোলা ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।